আমরা বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ির থেকে চলে যাব আমরা বাবাধাম। তো দেখো আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম।
হ্যালো, আমাকে ভুলে গেলে নাকি সবাই? আমি মেন ক্যারেক্টার।
তো আমরা রাতেই রওনা দিয়ে দিলাম বাবাধামের উদ্দেশ্যে বাবার দর্শন নেওয়ার জন্য। তো রাত থেকে সকাল হয়ে গেছে। দেখো এখানে একটা জিনিস কি, এখানে প্রচুর তাল গাছ। তো এই যে পৌঁছে গেলাম আমরা এখন গঙ্গার ঘাটে যাব স্নান করতে।
দেখা একটু ফুলগুলো দেখা।
আকন্দ ফুল নিয়ে নিলাম, টাটকা ফুল একদম।
তো আমরা এই পান্ডার বাড়িতে একটু বিশ্রাম করে বেরিয়ে পড়ব, তারপরে গঙ্গার ঘাটে স্নানের জন্য। সবাই আমরা গঙ্গাতে স্নান করে নিলাম। দেখো এই যে দেখো, এটা হচ্ছে গঙ্গা। এই দেখো স্নান। এই সেই গঙ্গার ঘাটের মন্দির, আজগবি মন্দির, যেটা এক ভাগ মুসলিম এক ভাগ মন্দির হয়ে গেছে। তো এখানে আমরা পুজো দিয়ে এবার বেরিয়ে যাব মন্দিরে বাবাকে দর্শন করতে। দেখো এখান থেকে সবাই হেঁটে হেঁটেই বাবার দর্শনের জন্য যাচ্ছে। তো আমরাও বেরিয়ে পড়লাম বাবার দর্শনের জন্য। তো চলো দেখো, এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, পাহাড়ের ওপর দিয়েই যেতে হয়, কারণ মন্দিরটা বাবার পাহাড়ের ওপরেই। তো চলো তোমরা দেখো।
स्वागत है।
বল।
बाबा नगरों में आप लोगों का स्वागत है। এই যে আমরা ঝাড়খণ্ড পৌঁছে গেলাম।
টাকা।
হ্যালো বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। 9 কিলোমিটার এখন হাঁটা পথ, সেটা আমরা।
বলবো।
আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো এই যে ভোলে বাবার মহা আরতি হচ্ছে সন্ধ্যায়, খুব সুন্দর, খুবই জাগ্রত একটি আরতি। তোমরাও একটু দেখে উপভোগ করো। এই যে আমাদের ভোলে বাবা, এই যে আমাদের বাবাধাম, এটাই বাবাধামের মন্দির। তো তোমরা সবাই দর্শন করে নাও বাবাধামের মন্দির বাবাকে। তো দেখো এইটা হচ্ছে আমরা পুজো দিয়ে বের হয়ে গেছি, রাত 10:30 বাজে। দেখো কি ক্রাউড, কত দর্শনার্থী, খুবই জাগ্রত এই বাবা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম মন্দির থেকে। আমরা একটু কিছুক্ষণ তারপর রেস্ট করব, রেস্ট করে তারপর আবার বেরিয়ে যাব বাবা বৈদ্যনাথের মন্দিরে।
8টা বাজে, আমরা পুজো দিয়ে বেরোলাম। সব কালকের থেকে উপবাস। এসো তোমরাও, কষ্ট করেও ফল পাবে। বৈদ্যনাথের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাসুকিনাথে। তারপরে সঙ্গে থাকো, দেখতে থাকো আরো কত কত মজা।
ध्यान संभाल कर चलना है बेटा। अरे जो समझेंगे भैया बम जरूर तीर्थ प्रेम के ऊपर में दान पुण्य करते चलेंगे गुड़िया। जरूर दान पुण्य करिएगा मेरी दीदी बम, भैया बम।
আমাদের বাসুকিনাথে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাব মন্দির থেকে। তো তোমরা দেখো আমাদের পুজো কমপ্লিট। তো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। দেখো এখানে কত রকমের নানান রকমের জিনিস উঠেছে, নানান রকমের দোকান বসেছে।
তো আমরা পৌঁছে গেলাম তারাপীঠ মন্দিরের গেটে। তো দেখো দেখতে দেখতে পৌঁছে গেলাম মায়ের মন্দিরের ভিতরে। তো চলো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর এখন মায়ের আরতি হচ্ছে, মহা আরতি। আমরা মায়ের মহা আরতি দেখে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি মাকে পুজো দেবো বলে। তো এই দেখো মায়ের জন্য লাইনে দাঁড়িয়েছি, এটা হচ্ছে মায়ের গেট। চলে আসলাম মাকে পুজো দেওয়ার পর মহাশ্মশানে, মহাকালের মহাশ্মশান করে এখানে দেখো। তো আমাদের দর্শন করে চলে যাচ্ছি। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, কারণ আমরা সেরকম খাওয়া দাওয়া কিছু করিনি। তো এই দেখো মা রান্না করার জন্য বসিয়ে দিয়েছে, এখানে কারকল ভাজা, তারপরে আলু ভাজা, তাকে আস্তে আস্তে মায়ের সব ভেজে নিচ্ছে। তারপরে আমরা সবাই খাবো, একটু নিরামিষই খাবো, নিরামিষই খেতে হয়।
এই যে দেখো পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, নিরামিষ একটা শাক হবে, তারপরে একটু সবজি এই খাবে।
শাক হয়ে গেছে, দেখো কি সুন্দর সবুজ।
আচ্ছা শোনো, তোমার এই যে দেখি দেখি এটা দেখি ঢাকনাটা ভাই ভেঙে ফেলে না।
এখন কি বসাবো আবার দি?
এখন সোয়াবিন বসাবো।
সয়াবিন।
দাদা দিচ্ছে তো আমাদের সোয়াবিন কষানো হচ্ছে, বৌদিকে দেখা। এই যে আমার বৌদি এখন সোয়াবিন কষাচ্ছে, দেখছো? আমরা সোয়াবিনের তরকারি আর আলু ভাজা, তার সাথে কাঁকরোল ভাজা, তার সাথে পাঁপড় ভাজা আর কচু ভাজা দিয়ে আজকে রাত্রের ডিনারটা সারবো। কোন ভাজাটা ভালো লাগে?
তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব।
কুট্টু খাবে না?
তো খাওয়া দাওয়া করে রাতেই বেরিয়ে যাব আবার শিলিগুড়ি সেবকের উদ্দেশ্যে।
কাঁকরোল ভাজা।
তো আমরা খাওয়া দাওয়া করে রাতেই রওনা দেব।
তুমি কি খাবা?
তো দেখো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমরা রাতেই প্রায় যাব সেবক। তো দেখো আমরা পৌঁছে গেছি সেবক। তো আমরা এখন সেবকের এখানে একটা ঝর্ণা আছে, তো সেখানেই আমরা সবাই একটু স্নান করে নেব। স্নান করে নেওয়ার পর তারপরে যাব মায়ের দর্শনে। তো দেখো আমাদের স্নান করা হয়ে গেছে। তো আমরা এখন মায়ের দর্শনের জন্য মন্দিরে চলে যাচ্ছি। তো মায়ের পুজো করে বেরিয়ে পড়লাম। এবার বাড়ি দেব, এবার রওনা দেবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদের আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন tata, bye bye, good night.